পর কেস হবে, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মানে ওই টপিকটাকে হাওয়া দেবে। আমি জানি না এই খ্যাঁকশিয়াল কি করেছে। হ্যাঁ, আমি ওকে 49 বলা আপাতত বন্ধ করছি। ও যদি আমাকে নিয়ে আর কোনো নোংরামি আবার শুরু করে তাহলে দেখবো। আপাতত ওকে দেখছি না, কোনোদিনই দেখি না ওকে, লিঙ্ক টিঙ্ক পেলে দেখি। যাই হোক, 49-এর বিরুদ্ধে হাত ধুয়ে পড়া হয়েছে কোনো একটা ব্যাপারে, নিশ্চয়ই ও এমন একটা কন্ট্রোভার্সিকে হাওয়া দিয়েছে। ওর ভিডিও দেখিনি, জানি না, দেখে তারপর বলবো যদি পার্টিকুলার ভিডিওর লিঙ্কটা পাই। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে ও নিশ্চয়ই এমন একটা কন্ট্রোভার্সিকে হাওয়া দিয়েছে যেটা এরা ঢাকতে চাইছে, বুঝতেই পারছো, ঝিউ ঝিউ অ্যান্ড ঝিউ। আর একটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন সেফ মোডে খেলছে এবার তোমরা বুঝতেই পারছো। দেশকে ভীষণ ভালোবাসছে না ভিডিওতে দুটো বাংলাদেশের কথা বলে দিয়ে। আর আমরা বাংলাদেশিদের ভালোবাসি শুধু তারা আমাদের ইয়ে বলে, মানে কি বলে ওটাকে, সাবস্ক্রাইবার বা আমাদের ভিউ দেয়, তাই না? তাই মনের কথা সব তোমরা জেনে বসে গেছো, তাই না? বাংলাদেশ আমাদের পার্ট। আমার যারা সাবস্ক্রাইবার আছে অনেকেই থাকে বেঙ্গলে, মানে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু তারা আদতে হয়তো বাংলাদেশি। বাংলাদেশকে আমরা এমনিই ভালোবাসি, আমি অন্তত বাংলাদেশকে ভালোবাসি কারণ আমি বাঙালি। আমি কিন্তু কট্টর পশ্চিমবাংলাবাসী, মানে তোমাদের কি যেটা বলো ওয়েস্ট বেঙ্গলের লোক। আমি জীবনে বাংলাদেশ দেখিনি, আমার 14 পুরুষে কেউ ওখানে নেই, তবু ভালোবাসি কারণ আমি রবীন্দ্রনাথকে ভালোবাসি। উচ্ছল বঙ্গ মনে আছে? দ্রাবিড় উচ্ছল বঙ্গ, ওটা আমাদেরই দেশ ছিল, পলিটিক্যাল রিজনে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, কারণ বাংলা ভীষণ তাগড়াভাবে ফাইট করেছিল ইংরেজদের বিরুদ্ধে, ভীষণ তাগড়াভাবে ইংরেজদের বিরুদ্ধে। যারা সব থেকে বেশি প্রোটেস্ট রেখেছিল তার মধ্যে বেঙ্গলি, পাঞ্জাবি, মারাঠি সব দেশই আছে, কিন্তু এই তিনটে প্রদেশের কথা আমি খুব ভালো করে পড়েছি, জানি, আমাদের সিলেবাসে খুব ভালো ছিল, বেশি করে ছিল, এবং আমি পড়েওছি খুব অন্য দিক থেকেও। আমরা বেঙ্গলিরা ভীষণ ইন্টেলিজেন্ট, সংস্কৃতি মনস্ক, এবং বেঙ্গলিদের মধ্যে বাংলাদেশিরাও পড়ে, তাই ভালোবাসি। সুতরাং একজন ভিডিওতে চালাকি করে দুটো বেঙ্গলের কথা, বাংলাদেশের কথা বলে দিয়েছে। দেখছো, আমি বাংলাদেশ বলতেই পারছি না, বেঙ্গল বলি, কারণ ওটা বেঙ্গল, আমাদেরই বাংলা, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। ওরা পূর্ব দিকে আছে, আমরা পশ্চিম দিকে আছি। এবং একটা কথা ঠিক, এটা তো সত্যি, নিজের মাকে লোকে বেশি ভালোবাসে, মাতৃস্থানীয় সবাই আপন, সবাই মায়ের মতো সম্মানযোগ্য, কিন্তু নিজের মাকে লোকে বেশি ভালোবাসে, সেটা তো ঘটনা। আমার ধর্ম, আমার ভাষা, আমার দেশ, তার উপর আঘাত আনলে পড়লে, আঘাত পড়লে প্রথমে আমি বাঙালি, তারপর আমি ভারতীয়, প্রথমে আমি হিন্দু, তারপর আমি সমস্ত ধর্মকে ভালোবাসি। ডেফিনেটলি, ডেফিনেটলি, সে তো বটেই, সন্তান তুল্য সবাই, যারা আমার সন্তানের সমবয়সী, কিন্তু তার মধ্যে নিজের সন্তানকে তো বেশি ভালোবাসি, ডেফিনেটলি।
সেটা তো বাই ডিফল্ট আসে না। তো যাই হোক, এসব কথা বাদ দাও, আপাতত লাইভ থেকে যা শুনলাম বলে নি, আমি তো ভুলে যাই তো ওই জন্য মুশকিল হয়। প্রথম কথা হচ্ছে যে সেই ভেতরের কথা বলে দেবো, আমি তো সব জানি না, ভেতরের কথা বলে দেবো। সেই একই অ্যাটিটিউড সকলের, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বা আলাদা হলো কি করে? এবং দু চারজন দর্শক গিয়ে তাদের পার্টিকুলার প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামটা প্রমোট করতে যাচ্ছে ওখানে, বুঝতে পারছো? কাউকে ম্যাডাম চিনতে পারছে, কাউকে ম্যাডাম চিনতে পারছে না। তো এখানেও তো কেসটা তাই হচ্ছে। তোমাদের এতদিন ধরে বলে যাচ্ছি যে পাতানো দিদি ওই জন্যেই গোল করে বেরিয়ে যাচ্ছে, কারণ ও দর্শকদের কনফিডেন্সে নিয়েছে। এই যে পাতানো দিদি যেটা করেছে সেটা হচ্ছে যে দর্শকদের ইমোশনটা নিজের কোলে টেনে নিয়েছে। একজন আবার বলছে পাতানো দিদি সো অসপিশাসলি ডিগনিফাইড। হ্যাঁ, ওর মুখের ভাষা শুনলে তাই তো মনে হয় না, ভীষণ ডিগনিটি বলো। আচ্ছা, আর একটা জিনিস একটাই বুঝলাম, বিচারের বাণী নিভৃতে কাঁদে, মানে সবাই এক পেশে, সবাই এক পেশে, যে যার নিজের পছন্দের মানুষকে টেনে কথা বলে, জাস্টিস বলে এখানে কিছু নেই। আচ্ছা, 23 তারিখের পর কেস হবে হয়তো, যা যা আমার মনে লেগেছে সে কথাগুলো বলি তোমাদের। 23 তারিখের পর কেস হবে হয়তো কাদের বিরুদ্ধে? যারা ওই ঝিউ কন্ট্রোভার্সিকে হাওয়া দিচ্ছে তাদের বিরুদ্ধে। পার্টিকুলার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাকে ধমকি দেওয়া হলো তার এতেই ফেটে গেছে, কারণ সে তো গুপ্তি বুড়ির পেছন পেছন চলে, বুঝতে পারছো? সে গুপ্তির পেছন পেছন চলে, সে তার ইন্ডিভিজুয়ালিটি নেই। এবং একটা কথা ঠিক বলেছেন ম্যাডাম, সেটা হচ্ছে এদের কন্ট্রোভার্সি করার ক্ষমতা নেই, সাথী ক্রিয়েটারদের টেনে টেনে ভিডিও করে। হলো তো, হলো তো। এই কথাটা আমি কবে থেকে বলছি যে ওরে পার্সোনাল অ্যাটাক করিস না, তোদের গালি দিয়ে যদি গায়ের ঝাল মেটে ঠিক আছে, কিন্তু লোকের চোখে ছোট হয়ে যাবি। এদের অ্যাকচুয়ালি মান সম্মান কোনো কিছুতে কিছু এসে যায় না। পার্টিকুলার একটা ভিডিওতে 2000 ভিউ হলো, বাস পয়সাকে কামিয়ে নিয়ে চলে গেল, that's it. লোকের চোখে ছোট হয়ে যাচ্ছিস কিভাবে? এই যে গুপ্তি আমার পেছনে হাত ধুয়ে পড়ে থাকে, তাতে কি ওর ট্যালেন্ট খুব একটা প্রমাণিত হয়? আমি তো ভিডিও দেখি না, তুই গাল দিস সেটা জানতে পারি, কারণ লাইভে বিভিন্ন কন্টেন্টের কি ক্রিয়েটারের থ্রু দিয়ে, সরি কন্টেন্ট ক্রিয়েটার বলছি, বিভিন্ন সাবস্ক্রাইবারের থ্রু দিয়ে জানতে পারি কতজন আমাকে বাজে কথা বলে গেছে। আজকে লাইভে জানলাম, আমি তাদের নামই জানি না, তো বাদ দাও। লাইভ থেকে কি পেলাম বলি। আচ্ছা, ঝামনকে নাকি লাগিয়েছিল, ঝামনকে লাগিয়েছিল এই পৃথিবীর ছেলেকে গাল দিতে। কাহিনীটা তৈরি করা হয়েছে। ওমা, দুবার উঠলো টপিকটা, তো বলবোই তো। এবং সে তার পেছনে কে পার্টিকুলার কন্টেন্ট ক্রিয়েটার, যে বর্তমানে মানে ছেলেকে ভালোবাসে অথচ বাবার কীর্তি কাহিনী বলে দিচ্ছে কমলা লেবুর জায়গায় কে ক্যামেরা ধরেছিল। তো হ্যাঁ ভাই, তুমি দেখাবে বললেই দোষ। আচ্ছা, তার মানে কোটিপতির লাইফে কে আছে আমাদের জেনে কি দরকার, কিন্তু টিনার লাইফটা কি খোলা কিতাব? টিনা তার জীবনের কথা স্বীকার করে নিয়েছিল, একবার সে বলেছিল, তারপর তো নাও বলেছে, সেটা শুনতে পাচ্ছ না? একজন বলছে, নামটা আমার এখন স্পষ্ট মনে আছে, একজন দর্শক, যে তার লাইফে কে আছে আমাদের কিসের দরকার, তার মানে তার লাইফে কেউ আছে না, তার লাইফে কে আছে আমাদের কিসের দরকার? টিনা তো বলেছে নিজের কথা, টিনা তো মানাও করেছে যে এখন বর্তমানে কেউ নেই। আচ্ছা, তার লাইফে কে আছে আমাদের কিসের দরকার? তাহলে সে নিজে এসে বলে কেন তিন তিনবার সাপোর্ট করে? সে নিজে এসে বলেছে তো তিন তিনবার পার্টিকুলার একজনকে সাপোর্ট করে দিয়েছে। বারবার এমনভাবে রিলস দিচ্ছে, তাতে প্রমাণিত হয়ে যাচ্ছে যে হঠাৎ করে প্রেমের বন্যা বইছে, হঠাৎ করে দাঁড়িয়ে রাখতে শুরু করলো দর্শকদের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়ে। কোনো ভগবানের পুজো করা কখনোই অপরাধ নয়, কিন্তু হঠাৎ করে যে জিনিসটা আগে কখনো হয়নি সেটা হতে শুরু করেছে। এবং ঠিক এই হঠাৎ ব্যাপারটা কিন্তু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যেও হয়েছে। তার ফায়দা পাচ্ছে, এই যে শুনে এলাম, ফায়দা পাচ্ছে তো প্রচুর পাচ্ছে। তো যাই হোক, আবার কেসের ভয় দেখানো হলো যে পার্টিকুলার ঝিউ কন্ট্রোভার্সিকে যদি তুল দেবে তো তোমার খেয়ার নেই, 23 তারিখের পর কিছু একটা কেস হবে। এখানে একটা বক্তব্য বলি, আজকে আমি কোনো রেখে টেখে না বলি, বলছি না, অ্যাকচুয়ালি সেফ মোডে যাচ্ছি না, রেখে টেখে বলি আমি অন্য সময়, কারণ নিজেকে হ্যারাসমেন্টে ফেলে দিয়ে কি লাভ, নিজের কতগুলো টাকা গ্যাঁটগোছা দিয়ে কি লাভ, সেই টাকা বরঞ্চ কাউকে আমি কম্বল বিতরণ করবো। এখানে প্রচণ্ড ঠান্ডার জায়গা, কটা লোক গায়ে দিয়ে বাঁচবে, বুঝতে পারছো তো? আচ্ছা, এই যে আমার ছায়াটা পড়েছে দেখো, আমি এখানে কাজ করছিলাম বসে, আমার ল্যাপটপটা দেখতে পাচ্ছ এখানে, এইখানেই বসে ভিডিওটা করছি, কারণ আমাদের এখানে ঠান্ডা জানো, লেপের থেকে উঠে যাওয়া মুশকিল আছে। তো যাই হোক, একটা জিনিস বলো যে ঝামনের ব্যাপারটা তো শুনলে, ঝামনকে দিয়ে নাকি কারোর সন্তানকে গাল দেয়ানো হয়েছে, কি কথাবার্তা হয়েছে? সত্যি এরম কাণ্ড হয় বলছেন যখন, নিশ্চয়ই হয়েছে। আচ্ছা, আর একটা কথা এখানে শুনি, উনি তো কোটিপতির কেসে এখন নেই, বা উনি কোনো পার্টিকুলার মানুষের কেসে এখন নেই, কিন্তু বর্তমানে ওই কবিতা কাকু ভিডিও করে যার নাম বলে দিয়েছে, কবিতা কাকু ভিডিও করে যার নাম বলেছে, বর্ধমান থেকে আইনজীবী এসছে তার বাড়িতে। এর আগে ওই কবিতা কাকুই বাড়ি, কাকু যখন ছিল না বলে দর্শকরা আন্দাজ করছিল, ঠিক সেই সময় যাওয়া হয়েছিল। অসুস্থ বলেছিল ব্লগার, বাবা অসুস্থ, অথচ সে বর্ধমানে গেছিল, কন্টেন্ট করেছিল, তাহলে এইসব কারণেই গেছিল। আচ্ছা, আমার বক্তব্যটা এখানে হচ্ছে, সেই বর্ধমানের আইনজীবী এনা পাশের বাড়িতেই থাকে, ওনার সঙ্গে এনার কথা হয়েছে নানা রকম ব্যাপারে, তাই উনি বলছেন। মানে এখানে যে প্রশ্নটা আমার উঠে এসছিল সেটা না জীবের ডগা আছে গেলে ফেললাম, কারণ 23 তারিখের লাইনে আর দাঁড়িয়ে কি করব, কার হয়ে আওয়াজ তুলবো? যার হয়ে আওয়াজ তুলবো কিছুদিন পরে সে পশ্চাৎ দেশে ক্যাঁত ক্যাঁত করে লাথি মারবে, বুঝতে পারছো তো? দুটো দর্শক ফোন করে কিছু বলে দেবে, সঙ্গে সঙ্গে সে উল্টে এসে নানা রকমভাবে রিয়্যাক্ট করবে। সুতরাং এখানে কেউই মানে কি বলবো, বিশ্বাসযোগ্য কেউ নয়, ভালোবাসার যোগ্যও কেউ নয়। এখানে ভালোবাসার যোগ্য, দোস্তি করার যোগ্য সত্যিই কেউ নয়। তা আমার এইটুকুই বলার ছিল। আর একটা প্রচণ্ড জিনিস জানতে ইচ্ছে করছে, সেটা বলে মরি, আর কি বলবো না, সিরিয়াসলি বলবো না, কারণ কার হয়ে বলতে যাব, কেনই বা বলবো। দ্বিতীয় কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যেটুকু বললে সেফ থাকা যায় সেইটুকুই বলবো, সেইটুকুই বলবো। তো যাই হোক, এইটুকুই আপাতত শুনলাম। তো তোমাদের আলটিমেটলি তাজা তাজা পরিবেশন করি, কারণ পরে আমার আর মনে থাকবে না, ভুলে যাবো গো। তো see you in the next video.